হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জামানায় আমার ভাইয়েরা কোরআনের সমাজ ছিল, কারণে কতটা সুন্দর সমাজ পরিচালিত হয়েছে বলে এমন একটা সোনার সমাজ ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন খলিফা, উনি হলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর মদিনার খলিফা, আর মদিনা থেকে তিনশত কিলোমিটার, তিনশত মাইল দূর থেকে ইয়ামানের একদম লাস্ট বর্ডার থেকে একজন নৌজওয়ান যুবক উনি চিন্তা করছে যে আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাতে যাব, হযরত ওমরের দরবারে যাব। তাই এই লোকটা, যেই লোক যুবক, এই লোকটা আবার ব্যবসা করত, ব্যবসায়িক মানুষ ছিল। তো ব্যবসার কাজ মোটামুটি কাছায়া তারপরে বাড়ি থেকে মার কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় নিয়ে একটা দ্রুতগামী আমার ভাইয়েরা গোড়া নিয়ে এরকম হযরত ওমরের দরবারে যাওয়ার জন্য রওনা করছেন। তো যাইতে যাইতে তিনশত মাইলের ভিতরে প্রায় দেড়শত মাইল অতিক্রম করছে। দেড়শত মাইল অতিক্রম করার পরে ওই যুবক শরীরের মধ্যে ক্লান্তি চলে আসছে। হঠাৎ করে ক্লান্তি আসার কারণে ওই যুবক একটা খেজুরের বাগানের কাছে যাইয়া আমার ভাইয়েরা ঘোড়াটা একটা খেজুরের গাছের সাথে বেঁধে রাইখা ওই যুবকটা খেজুরের গাছের ছায়ার নিচে একটু বিশ্রাম করতেছে। নাস্তা পানি কইরা যখন খেজুরের গাছের ছায়ার নিচে শুইল, ঘুমিয়ে গেছে। এই দিকটা যে ঘোড়া আমার ভাইয়েরা এরকম খেজুর গাছের মধ্যে বেঁধে রাইখা যে মাত্র ঘুমাইছে, তো যে খেজুর গাছের মধ্যে ঘোড়াটা বাঁধছে, বান্ধনটা তেমন ভালো হয় নাই। এই যুবক যখন ঘুমায়া গেছে, ঘোড়াটা এই খেজুর গাছ থেকে বান্ধন সুইটা আমার ভাইয়েরা যেই জায়গায় খেজুরের বাগানের চারা গাছ বুনছে, ছোট্ট চারা চারা বানছে, ওই চারা গাছগুলার কাছে গিয়ে আবার ঘোড়া খেজুরের গাছের চারা গাছের পাতা লতা খাইয়া পাড়ায়া নষ্ট করে ফেলছে। আমার ভাইয়েরা এই দিকটা বিকাল হয়ে গেছে। ওই খেজুরের বাগানের একজন মালিক, যিনি বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, উনি বাড়ি থেকে খেজুরের বাগান দেখার জন্য আসলো। আইসা তাকায় দেখলো, হাই হাই, আমার খেজুরের চারা বাগান, যে বাগানটা আছে চারা বাগান, এই চারা বাগানের ভিতরে একটা গোড়া ডুইকা চারা বাগানের ছোট্ট ছোট্ট চারা গাছগুলা নষ্ট করে ফেলছে। তো বৃদ্ধ মানুষ গোড়ার কাছে না যায়া আমার ভাইয়েরা দূর থেকে গোড়াটাকে তাড়ায় দেওয়ার জন্যে এরকম নিচ থেকে পাথর নিয়া পাথর দিয়া এরকম ভাবে ঢিলা মাইরা মাইরা গোড়াটাকে বাগান থেকে তাড়াইতেছে।
আমরা অনেক সময় দেখবেন গ্রাম দেশে যারা বিভিন্ন ফসল আদি করে, ফসলের জমির ভিতরে গরু ছাগল যদি চলে যায়, তো অনেক সময় দূর থেকে আমার ভাইয়েরা মাটির চাকা নিয়া এরকম ঢিলা মাইরা তারা দেয়, দেয় কি দেয় না? এই বৃদ্ধ মানুষ উনিও পাথর হাতের মধ্যে নিয়া এবার গোড়ার দিকে যখন পাথর নিক্ষেপ করে, আমার ভাইয়েরা পাথর নিক্ষেপ করতেছে, গোড়া আস্তে আস্তে সরতেছে, আমার ভাইয়েরা পাথর মারতেছে, গোড়াটা সরতেছে। হঠাৎ করে একটা পাথর হাতের মধ্যে নিছে, ওই পাথরটা আবার খুব ধারালো চোখা পাথর ছিল। ওই পাথর দিয়া যখন ফিক্কা মারলো, ইড্ডা মারলো, ঢিলা মারলো, পাথরের ধারালো চোখা মাথা, যে মাথাটা সেই মাথাটা গিয়া গোড়ার মাথার তালুর মধ্যে গিয়া লাগছে। তালুর মধ্যে লাগার কারণে ধারালো চোখা মাথা গিয়া তালুর ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার কারণে ঘোড়ার তালুর মধ্যে একটা ছিদ্র হয়ে গেছে, ক্ষত হয়ে গেছে। এই বৃদ্ধ লোক আমার ভাইয়েরা গোড়া তাড়ানোর জন্য দাঁড়ানো পাথর দিয়ে আঘাত করছে, গোড়া মারা তার লোক উদ্দেশ্য না, কিন্তু গোড়াটা বাগান থেকে সরছে ঠিক, কিন্তু বাগানের এক সাইডে গিয়া গোড়াটা আহত হওয়ার কারণে, জখম হওয়ার কারণে গিয়া এক জায়গায় বইসা রইছে। আর মাথার তালু থেকে রক্ত প্রবাহিত হতে হতে, রক্ত ঝরতে ঝরতে এক পর্যায়ে গোড়াটা এই জায়গায় মরে গেছে, গোড়াটা মারা গেছে। এই যুবক আমার মেয়েরা তখনও ঘুমায় আছে। ওই বৃদ্ধ লোক এবার গোড়ার কাছে আইসা তাকায় দেখলো, হাই হাই, আমি এটা কি করলাম? আমি একজন বৃদ্ধ মানুষ, যদিও আমার এই খেজুরের চারা বাগানটা গোড়াটা পাড়ায়া খেয়ে নষ্ট করে ফেলছে, আমি তো এটাকে মারা আমার মূল উদ্দেশ্য ছিল না। বলবশত পাথরের আঘাত খাইয়া গোড়াটা এখন মরে গেছে। ওই বৃদ্ধ চিন্তা করে, হাই রে, এই গোড়ার তো নিশ্চয়ই কোনো না কোনো মালিক আছে। মালিক সন্ধ্যাবেলা গোড়ার সন্ধানে বের হবে। বের হওয়ার পরে এই মালিক যখন এখানে ঘুরতে ঘুরতে বিশ্রাইতে বিশ্রাইতে এই জায়গায় আসবে, আয়েশা দেখবে তার গোড়াটা মরে পড়ে আছে। কে মারলো? কোন মানুষ পাবে না। আমি যদি এখান থেকে চলিয়া যাই তাইলে গোড়ার মালিক গোড়া মরে গেছে, গোড়ার মালিক ওই তো চলে যাবে, কিন্তু আমি তো আমার খেজুরের বাগানের চারা নষ্ট করার কারণে আমি এক ভাইয়ের হক নষ্ট করলাম, তার একটা মাখলুক মেরে ফেললাম, তার গোড়াটা মেরে ফেললাম। আমি যদি এখন চলিয়া যাই তাইলে এই ভাইয়ের লগে আমার হিসাব নিকাশ কি হবে? হাসরের ময়দানে ভাইকে হিসাব দেওয়া লাগবে। এই বৃদ্ধ মনস্থ করলো, আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকি, গোড়ার মালিক যখন আসবে আমি তার কাছ থেকে আমার চারা বাগানের জরিমানা নিব, আর আমি আমার বাড়ি থেকে একটা গোড়াই না তারে জরিমানা দিয়া দিব। সুবহানাল্লাহ বলেন।
এর নাম হলো ইনসাফ। এর নাম কি? এর নাম হলো ইনসাফ। যে আমি তার গোড়া মেরে ফেলছি, তারে গোড়ার জরিমানা আমি আরেকটা গোড়া দিয়া দিব, আর আমার যে কয়টা চারা নষ্ট হইছে এ কয়টা চারার জরিমানা সে আমাকে দিয়া দিবে, তাইলে তো বিচার সমাধান হয়ে যায়। এই মনস্থ চিন্তা কইরা এই বৃদ্ধ লোক মরা গোড়ার পাশে আমার ভাইয়েরা দাঁড়ায় রইছে, এই লোকটা আর যায় নাই। আমরা হইলে মনে মনে ভাবতাম, যাক গোড়া মইরা গেছে গা, বলবশত আমি আগে ফলাই, আমি আগে এখান থেকে চলিয়া যাই, নাইলে গোড়ার জরিমানা দেউন লাগবো আমার। আমার ভাইয়েরা, কোরআনের সমাজের মানুষ কেমন হয়? এই লোকটা চিন্তা করলো, আমি যদি এখান থেকে যাই তাইলে হাসরের ময়দানে এই গোড়ার মালিকের সাথে আমার বিচার হবে, ওই দিন বিচার থেকে দুনিয়ার বিচারই ভালো। উনি মরা গোড়ার পাশেই দাঁড়ায় রইল। এই দিকটা যখন সন্ধ্যা হয়ে যায়, গোড়ার মালিক যে ঘুমাইছে, যুবক মানুষ ঘুম ভাঙ্গার কারণে আমার ভাইয়েরা ঘুম থেকে উঠলেন, ঘুম ভাঙল, তাকায়া দেখলেন যে খেজুর গাছের মধ্যে তিনি ঘুমানোর আগে গোড়াটা বেঁধে রাখছিলেন, এখন আর ওই জায়গায় গোড়া নাই। গোড়া কই গেল? তাকায়া দেখলো বান্ধন সুইটা চলে গেছে। গোড়াটা তালাশ করতে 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 ওই চারা বাগানের কাছে আসলো। আয়েশা দেখলো গোড়াটা মরে পড়ে আছে, পাশে একজন বৃদ্ধ লোক দাঁড়ায় আছে। গোড়ার মালিক নওজোয়ান যুবক মানুষ, ডাক দিয়া কই, চাচা যান, আমার এই গোড়াটার মালিক হইলাম আমি, আমার সফর সঙ্গী আমি মদিনায় যাব, এই জন্য গোড়া নিয়ে বের হইছি। চাচা আপনি বলতে পারেন আমার গোড়াটা কে মারল, কে আমার গোড়াকে মারল? মুরব্বী ডাক দিয়া কই, বাবা তোমার গোড়াকে আমি মেরে ফেলছি আমার চারা বাগানের চারা গাছগুলা নষ্ট করার কারণে। যুবক মানুষ আমার ভাইয়েরা ঘুম থেকে উঠছে, পেটের মধ্যে প্রচন্ড খিদা, আবার জোয়ান মানুষ, রক্ত তো গরম। এই মুরব্বী আমার গোড়া মারছে, এই কথা সই না, রাগ আর সামলাইতে পারে নাই। রাগ সামলাইতে না পাইরা মুরব্বীর কাছে গিয়া এমন জোরে মুরব্বীরেও আঘাত করছে, আঘাত খাইয়া মুরব্বীও জায়গার মধ্যে পড়ছে, জাগাত পইরা অল্প সময়ের মধ্যে মুরব্বীও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এবার যুবক চিন্তা করে, হাই রে, এটা আমি আবার কি করলাম, গোড়া মারছে এই জন্য আমি তো এই মুরব্বী মোরা মানুষটাকে মেরে ফেললাম। আমার ভাইয়েরা, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের জামানার ঘটনা বলছি, মামুর বাড়ি কিচ্ছা না বাবা, এটা কিন্তু স্বাভাবিক কোনো চটি বইয়ের গল্প না বাবা। হযরত ওমরের বিচারের ঘটনা আসছে এমন। এইবার এই যুবক চিন্তা করে, হাইরে আমি কি করলাম, আমার গোড়াটা তার থেকে জরিমানা নিয়ে নিলেই তো হইত, আমিও তো একটা রাগের মাথায় ঘুষি দিয়া দিছি, এই এক ঘুষি খায়া বুড়া মানুষ বার্ধক্য উপনীত, তার শরীরে শক্তিও কম, এই মানুষ যে আমার ঘুষির ওজন ওয়ার যে সহ্য করতে পারবে না, আমিও তো বুঝলাম না। জোয়ান মানুষ ঘুষি দিলাম, এবার তো বুড়াও মারা গেল।
আমি যে লোকটারে মারলাম, এখন এই লোকের সন্তানেরা আইসা বাবার খুনিকে বিশ্রাবে। আমি যদি এখান থেকে পলায়ন করি তাইলে আমিও তো খুনের বদলা হাসরের ময়দানে আল্লাহর আদালতে কিবরিয়ায় দাঁড়াইতে হবে। এই চিন্তা কইরা যুবক চিন্তা করে আমি এখান থেকে পালাবো না, আমি এই জায়গায় দাঁড়ায় থাকি। মুরব্বী যেহেতু মারাই গেছে, আমার গোড়াটাও মরে গেছে, তার সন্তানেরা আসলে সন্তানদের সাথে আমার বিচার হবে, অসুবিধা নাই। আমার ভাইয়েরা, এই যুবক ওই জায়গায় দাঁড়ায় রয়েছে। আল্লাহর হাবিবের জামানার মানুষ, হযরত খলিফাতুল মুসলিমিন ওমরের জামানার মানুষ, কোরআনের সমাজ গড়ার কারণে, কোরআন দ্বারা জীবন সাজানোর কারণে কেমন আমানতদারিতা, সততা ছিল এদের ভিতরে। যুবক চিন্তা করেন, আমিও যদি এখান থেকে পলায়ন করি হয়তো মুরব্বীর আপনজন সন্তানেরা আমারে পাবে না, বাবার খুনিকে পাবে না, হয়তো বাবার লাশটা নিয়ে দাফন করে ফেলবে, হাসরের ময়দানে আমাকে খুনি হিসাবে দাঁড়াইতে হবে। তাই যুবক ওই জায়গায় দাঁড়ায় রইছে। দাঁড়ায় থাকার কারণে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, এই মুরব্বীর দুই সন্তান, তারাও দুইজন যুবক মানুষ, দুই যুবক বাবার সন্ধানে, বাবার খোঁজে আমার ভাইয়েরা বের হইছে। তাদের মা বলল, তোমার বাবা কি বাগানের দিকে যাইতে দেখলাম, যাও যাও বাগানের দিকে গেলে পাইবাম। দুই নওজোয়ান যুবক সন্তান, ওরা দুই ভাই মিলা বাগানের দিকে আসছে। আইসা তো অবাক দেখলো, বৃদ্ধ বাবার লাশটা পড়ে আছে, পাশে একটা মৃত ঘোড়া, আরেকজন নওজোয়ান যুবক দাঁড়ায় আছে, অপরিচিত যুবক, তার বাড়িও এই দেশে না, ইয়া মানে তার বাড়ি। দুই যুবক আইসা ডাক দিয়া কই, যুবক রে, আমার বাবার লাশ এই জায়গায় পড়ে আছে, একটা গোড়াও পড়ে আছে, কি ব্যাপার, আমার বাবাকে কে মারল? যুবক এবার সত্য কথা বলে, যুবক চিন্তা করে জীবন গেলে যাক, সত্যই বলতে হবে, মিথ্যা বলা যাবে না। যুবক ডাক দিয়া কয়, ভাই জানেরা, আপনার বাবাকে আমি মারছি, আপনার বাবা আমার ঘোড়া মারছে, আমার ঘোড়া আপনার আপনাদের এই চারা বাগান নষ্ট করার কারণে আপনার বাবা আমার ঘোড়া মেরে ফেলছে, আমি রাগের ঠেলায় আপনার বাবাকেও মেরে ফেললাম। আ এই দুই যুবক ডাক দিয়া কই, তাইলে আমার বাবাকে তুমি মারছ? বলে হাম। এখান থেকে পলায়ন করলা না কেন? তোমার বাড়ি তো এই এলাকায় নাই, মনে হয় তুমি একজন মুসাফির সফর করতেছ। বলে হা, সফর করতেছি। আমার ভাইয়েরা, এবার দুই যুবক ডাক দিয়া কয়, তুমি এখান থেকে কেন পলায়ন করলে না? বলে আমি পলায়ন করে আল্লাহর আদালতে কিবরিয়ায় গিয়ে আসামি হইয়া আমি দাঁড়াইতে রাজি না, দুনিয়ায় আমার বিচার যা হবে হোক, অসুবিধা নাই। এই দুই যুবক ডাক দিয়া কই, যুবক, যেহেতু আমার বাবাকে মারলা, খুনের বদলা তোমাকে তো বিচার লইতে হবে, আমরা দুই ভাই কি বিচার করব?
চলো আমাদের সাথে আজকে রাতে আমাদের বাড়িতে থাকবা, আগামীকাল সকালবেলা আমরা দুই ভাই তোমাকে নিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে যাব। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের দরবারে তোমার বিচার ফয়সালা হবে। যুবক কয়, অসুবিধা নাই। রাত্রি যাপন কইরা সকাল সকাল দুই ভাই মিলা আসামি নিয়ে আবার রওনা করছি। আমার ভাইয়েরা কিছু দূর যাওয়ার পরে ওই যুবকটা এবার মনে মনে কয়, হায় রে, আমি তো বাড়ি থেকে রওনা করেছিলাম হযরত ওমরের দরবারে যাব, ওমরের সাক্ষাতে যাব, এখন তো আমি ওমরের দরবারে যাইতেছি, কিন্তু হালতটা পুরা পরিবর্তন হয়ে গেল। তখন আমি একজন মুসলমান হইয়া আমিরুল মুমিনিনের সাথে আমি সাক্ষাৎ করার জন্য যাইতাম, হযরত ওমর থেকে কিছু সবক বাতলাইয়া ইনাম আমি আমল করতাম, কিন্তু এখন তো আমি যাইতেছি ঠিক, কিন্তু আমি এখন আসামি হইয়া যাইতেছি, আমি একজন খুনি হইয়া ওমরের দরবারে যাইতেছি। আমার ভাইয়েরা কানতেছে আর রাস্তা চলতেছি। দুই ভাই মিলা হযরত ওমরের দরবারে তাকে নিয়ে গেলেন, গিয়া বললেন, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, এই যুবকটা তার আমাদের বাবাকে মেরে ফেলছে, আমার বাবা তার একটা গোড়া মেরে ফেলছে, এই জন্য আমার বাবাকে মেরে ফেলল, তার গোড়া আমাদের চারা বাগান নষ্ট করছে। হযরত ওমর এই যুবককে ডাক দিয়া বললেন, শোনো, তোমার গোড়া যেহেতু তার চারা বাগান নষ্ট করছে, তিনি তোমার গোড়া মেরে ফেলছে, তোমার গোড়ার জরিমানা দিলেই তো হয়ে যাইত, এই লোকটাকে কেন হত্যা করলাম? এখন এই বৃদ্ধ মানুষ, বুড়া মানুষের সন্তান দুইজন, তোমরা কি বিচার চাও? এবার এই দুই যুবক ডাক দিয়া কয়, ওমর, আমরা বিচার চাই, হাতের বদলা হাত, কানের বদলা কান, জানের বদলা জান। আমার বাবাকে মেরে ফেলছে, আমার বাবার হত্যার বদলা আমরা হত্যা চাই, আমরা কেসাস গ্রহণ করতে চাই, কেসাস গ্রহণ করতে চাই। হযরত ওমর ডাক দিয়া কই, যুবক, আমার বিচার ফয়সালাও তাই, কারণ কোরআনের বিচার হলো কেসাস গ্রহণ করা। কোনো মানুষকে যদি কোনো মানুষ হত্যা করে তাইলে তাকেও হত্যা করে বিচার সমাধান করার কোসরে সমাধান করে দেওয়া। এখন তুমি যেহেতু এদের বাবাকে মারলাম, তোমাকেও আজকে এখানে হত্যা করা হবে, গর্দান ওড়াইয়া দেওয়া হবে। এবার যুবক ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আমাকে যদি হত্যাই করা লাগে তাইলে আপনি আমারে এক সপ্তাহ সময় দেন, আমি আমার এলাকায় ব্যবসা করি, ব্যবসার সুবাদে অনেক মানুষের সাথে আমার লেনদেন আছে, আমার লেনদেন আছে, এই অনেক মানুষ আমার কাছে টাকা পায়, আমিও আবার অনেকের কাছে টাকা পাই, অর্থ সম্পদ পাই, তাইলে আমারে আপনি এক সপ্তাহ সময় দেন, এক সপ্তাহ পরে আমি আবার মদিনায় আসব, মদিনায় এসে আপনার কাছ থেকে আমি বিচার ফয়সালা নিয়ে যাব, অসুবিধা নাই। যাদের সাথে আমার লেনদেন আছে ওদের সাথে আমি লেনদেন পরিশোধ করে আসি, এবং আমার বৃদ্ধ মা বৃদ্ধ বাবা আছে এদের কাছ থেকে আমি বিদায় নিয়ে আসি। হযরত ওমর বললেন, তোমাকে যদি এক সপ্তাহ সময় দেই, এক সপ্তাহ পরে তুমি যে আসবা ফিরা, এর কি গ্যারান্টি আছে? আমার ভাইয়েরা, হযরত ওমর বললেন, তোমার যে তোমার এলাকায় পাঠাবো, এক সপ্তাহ পরে যে তুমি আবার আসবা এর নিশ্চিত কি গ্যারান্টি আছে? আবার এখন যুদ্ধ চলতেছে, আমার কাছে এতটা পরিমাণ লোক নাই, সেনাবাহিনী নাই, আমি যে আমার এখান থেকে কয়েকজন সাহাবী তোমার সাথে পাঠায়া দিব, তুমি তোমার এলাকার থেকে আবার ফিরে আসবা, এটারও আমার সুবিধা নাই। আবার কয়েকজন যদি তোমার সাথে দিয়া দেই, বাড়িতে যাওয়ার পরে তুমি যে এদের উপরে আবার আক্রমণ করবে না তার কি নিশ্চিত গ্যারান্টি আছে? তাইলে তোমার এক সপ্তাহ সময় দেওয়া যাবে না, এক সপ্তাহ সময় দেওয়া যাবে না, এক সপ্তাহ সময় দেওয়ার কোনো সুবিধা নাই। তবে হ্যাঁ, এক সপ্তাহ সময় দেওয়া যাবে যদি একটা বিষয় তোমার কাছে থাকে। কি বিষয়? তোমার জামানত হিসাবে তোমার যদি কোনো আপনজন এই মদিনায় থাকে, আত্মীয় স্বজন থাকে, একে আমাদের কাছে তোমার জানের জামানত দিয়া যাও, তুমি যদি আসো তাকে ছেড়ে দিব, তুমি না আসলে তোমার বদলা, এই দুই যুবকের বাবার খুনের বদলা তোমার জামানতকারীকে হত্যা করা হবে। আমার ভাইয়েরা, এই লোক ডাক দেয়া কয়, ইয়া আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন ওমর, আমার এই মদিনায় কোনো আত্মীয় নাই, এই মদিনায় আমার কোনো সদর ভাই নাই, আমার জীবনের জামানত দিয়া যাব, আমার কোনো আত্মীয় নাই, আমার জীবনের জামানত দিয়া যাব। ওগো আমিরুল মুমিনিন, এই মদিনায় আমার কোনো আত্মীয় নাই, আমার পরিচিত কোনো বন্ধু বান্ধব নাই, আমি কাকে আমার জীবনে জামানত দিয়া যাব? তাই আমার জামানত দেওয়া সম্ভব হবে না। যদি এমনটাই হয় তাইলে ঠিক আছে, এক সপ্তাহ সময় লাগবে না, আমাকে আপনি এখনই কতল করে ফেলেন। তবে মনের মধ্যে বড় দুঃখ রইল, আমি যাদের সাথে ব্যবসা করছি এদের সাথে আমার লেনদেন থাকলো। এমন কি গো আমিরুল মুমিনিন, আমি অনেক ইহুদিদের সাথেও আমার ব্যবসা আছে, ওই ইহুদিরা আমি মুসলমান হিসাবে বিশ্বাস কইরা আমার লগে লেনদেন করছে। আমি জায়গায় যদি হত্যা হয়ে যায়, আমার যদি আপনি এখানে কতল করে ফেলেন, কেসাস গ্রহণ হয়ে যায় গো আমিরুল মুমিনিন, তাইলে ইহুদিরা সারা জীবন বলবে মুসলমান আমানতের খেয়ানত করে, মুসলমান বিশ্বাস নষ্ট করে, কারণ আমিও যাইতে পারবো না, এদের আমানতের টাকা আমি দিতে পারবো না। হযরত ওমর, আমার ভাইরা, হযরত ওমর ডাক দেয়া কয়, এমনটাই যদি হয় তাইলে তো কিছুই করার নাই, কারণ তোমার জানের বদলা আমরা কাকে দিব? এমন সময়
মাহমুদুল হাসান সাহেব হুজুর আসছে।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন, অসুবিধা নেই। হ্যাঁ পড়ছে না? ও আচ্ছা, মাশাআল্লাহ, হুজুর চলে আসছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন সবাই। হুজুর চলে আসছে, আলহামদুলিল্লাহ। হুজুর আলোচনা করবেন, সার গর্ব আলোচনা হুজুর করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেইটুকু বললাম মুসলমান।